মেট্রোরেল ঢাকাবাসীর জন্য এক আশীর্বাদ হয়ে আসে এই প্রকল্প। শেখ হাসিনা সরকারের আমলে নেওয়া এ প্রকল্পের সুফলভোগী রাজধানীবাসী। তবে সেই প্রকল্পের খরচ, ঋণের বোঝা, অব্যবস্থাপনা সব নিয়েই প্রশ্ন উঠেছে বারবার। তবে সে সময় উঁচু গলায় কথা বলা সম্ভব হতে দেয়নি স্বৈরাচারী সরকার। রোববার দুপুর নাগাদ ফার্মগেটের কৃষিবিদ ইনস্টিটিউটের সামনের ফুটপাত দিয়ে হেঁটে যাচ্ছিলেন প্রবাসী আবুল কালাম। এমন সময় হঠাৎই তার মাথায় এসে পড়ে মেট্রোরেল স্থাপনার একটি রাবার প্যাড। শক অ্যাবজর্বিংয়ের জন্য ব্যবহৃত এই প্যাড রাবার ও স্টিল দিয়ে তৈরি। তবে ঢাকা মেট্রোরেল তৈরিতে যে প্যাড ব্যবহার হয়েছিল তা ছিল মানহীন। দু হাজার বিশ সালের জানুয়ারিতে এই বিষয় সংক্রান্ত একটি প্রতিবেদন তৈরি করে জাতীয় দৈনিক বণিক বার্তা। সেখানে বলা হয়, বুয়েটের ল্যাবে পরীক্ষা চালিয়ে উত্তরা আগারগাঁও অংশের দুটি প্যাকেজের জন্য আমদানি করা বিয়ারিং প্যাডের মান খারাপ পাওয়া গেছে। এসব বিয়ারিং প্যাড সরবরাহ করেছিল ঠিকাদারি প্রতিষ্ঠান ইতালথাই। ওই প্রতিবেদন জানায়, এ বিষয়ে তখন যথাযথ উত্তর দেয়নি মেট্রোরেল কর্তৃপক্ষ। এদিকে ছাব্বিশ অক্টোবর আরেকটি জাতীয় দৈনিক the business standard প্রকাশ করে, ভারতের তুলনায় ঢাকার মেট্রোরেল নির্মাণে ব্যয় পাঁচ গুণ বেশি, কমাতে জাইকাকে পর্যালোচনার প্রস্তাব শিরোনামে আরেকটি প্রতিবেদন। সেখানে বলা হয়, ঢাকা মেট্রো তৈরিতে ব্যয় দাঁড়িয়েছে প্রতি কিলোমিটারে দুইশো ছাব্বিশ দশমিক চুয়াত্তর থেকে দুইশো তেপ্পান্ন দশমিক তেষট্টি মিলিয়ন মার্কিন ডলার। অর্থাৎ এক কিলোমিটার রেলপথ তৈরির জন্য খরচ হয়েছে দুই হাজার সাতশো ছেষট্টি কোটি টাকা থেকে প্রায় তিন হাজার বিরানব্বই কোটি টাকা। দু হাজার চব্বিশ সালের অক্টোবরে মানবজমিন সংবাদ প্রকাশ করে মেট্রো রেলের সাবেক এমডির আয়েসে গচ্চা সাড়ে সাত কোটি। সেখানে তুলে ধরা হয় স্বৈরাচারী শেখ হাসিনার মদতপুষ্ট এমডি এম এন সিদ্দিকের নিজের সুবিধার জন্যই বাসার কাছে ভাড়া অফিস নেওয়ার অভিযোগের অদ্যপন্ত। এবছরের আগস্ট মাসে মেট্রো রেলের আয়ে ঋণের কিস্তির টাকা উঠছে না শিরোনামে সংবাদ প্রকাশ করে দৈনিক প্রথম আলো। সেখানে ফুটে ওঠে মেট্রো রেল প্রকল্পে পূর্ববর্তী সরকারের বিশাল ব্যয়ের ফিরিস্তি। এছাড়া রোববার রাবার প্যাড খুলে পড়ে প্রবাসীর নিহতের বিষয়ে সংবাদপত্রটির প্রতিবেদনে জানানো হয়, নকশাগত ত্রুটির বিষয়টি স্বীকার করেছে ঢাকা মেট্রোরেল কর্তৃপক্ষ। উল্লেখ্য, রোববার যে প্যাড খুলে আবুল কালামের মৃত্যু হয় সেই প্যাডের অবস্থান ছিল চারশো তেত্রিশ নম্বর পিলারে। গত বছরও ঘটেছিল এমনই আর এক ঘটনা। সে সময় খুলে পড়ে চারশো তিরিশ নম্বর পিলারের প্যাড। সে ঘটনায় কেউ হতাহত না হলেও এগারো ঘন্টা বন্ধ ছিল ট্রেন চলাচল। এক বছরের মাথায় এমনই দুই ঘটনা মনে করিয়ে দেয় বণিক বার্তায় প্রকাশিত মানহীন রাবার প্যাডের প্রতিবেদনটি। সেখানে বলা হয়েছিল, নিম্নমানের এই প্যাড আমদানি করা হয়েছিল মেট্রো রেলের উত্তরা আগারগাঁও অংশের জন্য। এই দুর্ঘটনা আবারও মনে করিয়ে দিচ্ছে পূর্ববর্তী সরকারের উন্নয়নের গল্পের ফাঁকে ফাঁকে থাকা মানহীন কার্যক্রম ও দুর্নীতির গল্প। এদিকে এ ঘটনার সুষ্ঠু তদন্ত করতে তদন্ত কমিটি গঠনের কথা জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা ফাওজুল কবির খান।
ঘটনা অনুসন্ধান করার জন্য আমরা সচিব সেতু বিভাগের নেতৃত্বে একটা কমিটি করা হয়েছে। সেখানে বুয়েটের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের একজন প্রফেসর থাকবেন, তারপর হচ্ছে এমআইএসটির সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের একজন প্রফেসর থাকবেন, তারপর হচ্ছে প্রকল্প পরিচালক যে এই ব্রিগেডিয়ার জেনারেল ওয়াহাব ওয়াহাব আব্দুর রব উনি থাকবেন, আর হচ্ছে যে সড়ক বিভাগের একজন ইঞ্জিনিয়ার থাকবেন, ডেপুটি সেক্রেটারি ইঞ্জিনিয়ার থাকবেন। তো তারা দেখবে যে এইটা এটা কি কিসের জন্য হয়েছে, এটা কি কোনো কনস্ট্রাকশন ডিফেক্টের জন্য হয়েছে নাকি এটা কোনো নাশকতা, এটা কি কারণে হয়েছে, এর আগেও নাকি এই ঘটনা ঘটছিল। তো তখন সেই রিপোর্টটাও এই কমিটি দেখবে যে এটা ইয়ে হয়েছে কিনা, সে এটা তো এইটা পনেরো দিনের মধ্যে তারা আমাদেরকে রিপোর্ট দেবে।
শেখ সাদি, Manabzamin.